নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে একটি পার্ক, আমরা ঘুরতে এসেছি।
নোয়াখালী না, এটা লক্ষ্মীপুরের ভিতরে।
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা না, লক্ষ্মীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলের একটি পার্ক। এই যে কেমন লাগছে? ভালো লাগছে? এই যে বাবা, এই যে মেয়ে,
নাগরদোলা উঠবা?
মানে এইটুকু একটা পার্কের ভিতর হাজার হাজার মানুষ। প্রিন্সেস। এই টিকিট কত? এই টিকিট কত ছেলে? কত?
ওই নিয়ে আসতে গেছি 30।
হরি যাক, হরি যাক, সমস্যা নাই। আরে আল্লাহ, প্রিন্সেস সাবিয়া, ওর টিকিটটা নাও।
নিচে টিকিট। আসতে দিয়ে রে।
এই সরে যাও। হ্যাঁ,
সব ব্যাটারি।
এই সরেন সরেন, লাগবে লাগবে।
এই এই ভাই একটু সরে দাঁড়ান,
দৌড়ে সারে ঘুরান দিদি।
মাথা ঘুরে যাবে না তো ওর আবার।
মেলায় গেলে এগুলা তো উঠে রীতিমতো।
এটা মানে একটা প্রত্যন্ত অঞ্চল, মানে রুরাল সাইড আর কি, একেবারে রুরাল। এই অঞ্চলের একটি হচ্ছে পার্ক, বিনোদন পার্ক। ছোট্ট একটা জায়গা, কিন্তু মোটামুটি সুন্দর। এই যে অনেক মানুষ এসছে।
দুইটা।
আমি উঠবো না কিন্তু, এটা আমি উঠবো না, না না, ওটা এই বড় মানুষ ওটা যায় ওটাই।
না তোমার জন্য না না না। হ্যাঁ
না না না, উঠবো না, ভয় লাগবে না আমার। কয় টাকা? কয় টাকার?
10 টাকা আছে খুচরা।
নাগরদোল্লা উঠবো এখন। আমি কোনোদিন উঠি নাই, আজকে একটু ট্রাই করে দেখি। এটা এটা না সাবিয়া, এটা না, এটা না, এটা না, কই কখন উঠবা?
হ্যাঁ তো সিরিয়ালে দাঁড়াইতে হবে।
ওইটা নাকি আমাকে উঠাবে জোর করে নাগরদোলায়।
দই রাখ, দই রাখ, দৌড় ইচ্ছা তুই।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
ভয় হবে না, হবে না, চিল হবে, চিল।
এই মেয়ের ভয় লাগছে না? এই ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, no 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 no, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
কেউ কেউ ভয় পাচ্ছে না।
পিচি আসে, পিচি কান্দে না।
ওরে আল্লাহ, এক্সট্রিম জার্নি,
লালা হ্যাঁ কান্দে।
full extreme journey.
এ তুই কি
ভয়ের কিছু নাই,
শেষ।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ
সেই এক্সট্রিম জার্নি। আল্লাহ, পা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে।
খাই দেখ, খাই দেখ, এ খাই দেখ।
হ্যাঁ আসে। 30 কেন্দ্রিয়া শেষ। ধর একটা লইছি ভিডিও বন্ধ করে দি।
এই ভয় লাগে নাই কারোর?
না ভাই।
এই ভয় লাগে নাই? এই তোমার ভয় লাগে নাই? এদিকে কি সাবিহা? মানে ছোট্ট একটা পার্ক, বিনোদন পার্ক, ওয়ান্ডারফুল। মানে একটু একটা পার্কের ভিতরে হাজার হাজার মানুষ। এই যে তাকাও না, একটু খাবা? ডিঙ্কো খাও, ডিঙ্কো খাবা? আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।